হয় কি মরণে থাকিতে সন্তানে মাতঙ্গি মেতেছে আজ সমর রণে। তাথই তাথই থই। স্যার, থানায় কি সঙ্গীত নিষিদ্ধ নাকি?
SM সুলতান, কি হয়েছে তোমার?
ভাইয়া, আমি একটি থানার হাজতে আছি, পুলিশের হেফাজতে।
সেটা তো আমি দেখতেই পাচ্ছি, আমি জেনেই এসেছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তুমি এখানে কেন?
আমি একজন লোকের কাছে 2,25,000 টাকা চেয়েছিলাম। উনি আমাকে টাকা দেওয়ার আশ্বাস দিয়েছেন, তারপরে হাজতে ঢুকিয়ে দিয়েছেন।
তুমি 2,25,000 টাকা কেন চেয়েছিলে? তুমি কি চাঁদাবাজি করতে গিয়েছিলে?
না ভাইয়া, কিন্তু উনি তাই মনে করেছেন।
সেই উনিটা কে?
যিনি ছোটবেলায় তোমাকে প্রায়ই মারতেন। উনি তোমাকে মারেন, সেই কারণে একদিন রাগ করে ওনার মাথায় আমি চিরুনি দিয়ে বাড়ি দিয়েছিলাম।
তার মানে তুমি মোখলেস পাটোয়ারির কথা বলছো?
এক্স্যাক্টলি ভাইয়া, লজিং মাস্টার, যার অসহায় অবস্থা দেখে বাবা আমাদের বাসায় তাকে আশ্রয় দিয়েছিলেন।
হ্যাঁ, বুঝতে পেরেছি। উনি তো তোমাকে এখানে ঢুকিয়েছে, এখন এখান থেকে কিভাবে বের হবে কি ভাবছো?
জি ভাইয়া, ভেবেছি। তুমি কি আমাকে 2,25,000 টাকা দিতে পারবে?
কেন? টাকা দিয়ে কি করবে? পুলিশকে ঘুষ দিবে?
ওনারা 4.5 লাখ টাকা চেয়েছে, আমি নেগোশিয়েট করে 2,25,000 টাকায় নামিয়ে এনেছি।
কোন সাহসে তুমি নেগোশিয়েট করেছো? তোমার কাছে কি কোনো টাকা আছে?
তোমার ভরসায় ভাইয়া।
অসম্ভব। 2,25,000 টাকা তো দূরের কথা, 25,000 টাকাও আমি দিতে পারবো না।
ওকে ভাইয়া, তাহলে দুটা পরোটা আর একটা ডিম ভাজি যদি দাও, সারাদিন কিছু খাইনি ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে, আমি সেটার ব্যবস্থা করছি।
আর ভাইয়া, তোমার যদি কালকে আমাকে দেখতে খুব ইচ্ছা করে তাহলে এখানে আর এসো না, সরাসরি ঢাকা কেন্দ্রীয় কারাগারে চলে যেও, এরা আমাকে ওখানে চালান করবে।
হ্যাঁ, তুমি যদি সেরকম অপরাধ করেই থাকো তাহলে তোমাকে চালান করবে, তোমাকে কেন্দ্রীয় কারাগারে যেতেই হবে, কি আর করার আছে?
আর ভাইয়া, ডিম পরোটার সঙ্গে যদি বেশি না দুইটা প্যারাসিটামল ট্যাবলেট দাও তাহলে খুব ভালো হয়। এরা সামান্য টর্চার করেছে তো সারা শরীরে ব্যথা, জ্বর জ্বর মনে হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।